সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য সাপ্তাহিক ছুটি শনিবার দেবার পেছনে যে যৌক্তিকতা ছিল, এর প্রতিবেদনটি আমি ভিডিওটির দ্বিতীয় অংশে আপনাদের ইনশাল্লাহ দেখার জন্য অনুরোধ করব। তো আমি ব্যক্তিগতভাবে প্রথমে আমার কিছু অভিমত আপনাদের মধ্যে শেয়ার করছি। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের কাজে আসবে। তো চলুন, আমরা প্রথম ধাপের বিষয়টি নিয়ে শুরু করছি। রমজান মাসের পরবর্তী সময়ে অর্থাৎ 21/4/2024 ইং তারিখ বিদ্যালয় খোলার নির্ধারিত সময়সীমা ছিল, উল্লেখ ছিল। উক্ত খোলার তারিখের পূর্বেই আবহাওয়া অধিদপ্তর কর্তৃক বাংলাদেশ হিট অ্যালার্টের মধ্যে পড়েছে এমন একটি প্রজ্ঞাপন জারি করেছে। সেই সুবাদে শিক্ষার্থী এবং শিক্ষকদের কথা চিন্তা করে এক সপ্তাহ অর্থাৎ 5 দিন বিদ্যালয় বন্ধ রেখেছিল। পুনরায় 28 তারিখ বিদ্যালয় খোলার পাশাপাশি এই 5 দিন শিখন ঘাটতির জন্য শনিবার ও বিদ্যালয় চালু রাখার জন্য এক প্রজ্ঞাপন জারি করা হয়। তো এতে আমরা অনেকেই এই প্রজ্ঞাপন পড়ে একটু আপসেট হয়ে গেলাম যে আমাদের বিগত সময়ে নতুন কারিকুলাম এর উপর ভিত্তি করে এবং শিক্ষার্থীদের অতিরিক্ত কাজের চাপের কথা চিন্তা করে আর শিক্ষার্থীরা যেন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তাদের শিখন কার্যক্রম এবং তারা মাঠ পর্যায়ে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য কিন্তু একদিন অতিরিক্ত বন্ধ রাখার পেছনে কারণ ছিল। অর্থাৎ এখানে বেশ কিছু যৌক্তিকতা ছিল, যা পরবর্তী অর্থাৎ ভিডিওর দ্বিতীয় অংশে সাবেক শিক্ষামন্ত্রী মহোদয়ের মুখ থেকেই আপনারা শুনতে পাবেন। তো এখন বড় কথা হচ্ছে যে আমরা আপসেট হওয়ার কোনো কারণ নেই, যেহেতু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এখানে একটি কথা উল্লেখ রয়েছে। তো আমরা আপসেট হওয়ার কোনো কারণ নেই। দেখি আমরা অপেক্ষা করি যে আমাদের শিখন ঘাটতি যদি মনে করে যে 5 দিন আসলে শিক্ষার্থীদের জন্য একটু শিখন ঘাটতিই হয়েছে এবং এটি পূরণের জন্য যদি 1 মাস বা 1.5 মাস নাগাদ শনিবার সহ আমরা যদি শ্রেণী পাঠদান কার্যক্রম অব্যাহত রাখি বা করি, এক্ষেত্রে যদি পরিপূরক হয় তাহলে দোষের কিছু নেই। কিন্তু এর ব্যত্যয় ঘটলে অবশ্যই সাবেক শিক্ষামন্ত্রী যা বাস্তবায়ন করে গেছিল তাহলে সেটি হবে সম্পূর্ণরূপে। তো আমরা এখন সাবেক শিক্ষামন্ত্রীর দ্বিতীয় মানে অংশটুকু দেখব। তো আশা করি ধৈর্য সহকারে বাকি অংশটুকু দেখে যাবেন।
5 দিন হবে শ্রেণীকক্ষে পাঠদান, এটা একদম নতুন শিক্ষাক্রমে অনুমোদিত, এটা শিক্ষাক্রম মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক। কাজে এটা নিয়ে তো আর আগে যেটা আমরা করেছি গত বছর পর্যন্ত আমাদের শিক্ষাক্রমে ছিল 6 দিন ক্লাস হওয়া, কিন্তু সেই সময় আমরা যখন বিদ্যুৎ নিয়ে সংকট ছিল তখন আমরা সেটাকে 5 দিন করেছি এবং তখনই আপনারা শুনেছেন, আমি তখনই বলেছি যে এখন বিদ্যুতের জন্য করছি, কিন্তু আগামী বছর থেকে নতুন শিক্ষাক্রম অনুযায়ী 5 দিনই হবে আমাদের শ্রেণীকক্ষে পাঠদান। কাজে এটা নিয়ে তো আমি আর কথা বলার কোনো কারণ দেখছি না। না, এটা সারা পৃথিবীতে যা নিয়ম এবং বাংলাদেশেও যা, আমাদের শিক্ষকদেরও কিন্তু একদিন সময় লাগে, 2 দিন সময় লাগে, তাদেরও একটা বিশ্রামের দরকার হয়, আমাদের শিক্ষার্থীদের একটা বিশ্রামের দরকার হয়। হ্যাঁ, কাজেই 5 দিন তারা শ্রেণীকক্ষে পাঠদান যেটা হবে, আর বাকি 2 দিন তাদের ছুটি থাকবে।